হবে মানে দুনিয়ার মধ্যে। মানে ভাই আমি অনেক আগে পড়ছি, আমার পড়ে মনে খেয়াল নাই, আমি একটু অভিজ্ঞ অনুযায়ী কিছু বলতেছি, বুঝছেন ভাই, যে আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলা ইসলাম কায়েম হবে, তখন আল্লাহ তাআলা জমিন ভোগ করতেছে, তো তারা যেহেতু ঈমান আনে না ইহুদি, তখন তারা কিছু ট্যাক্স দিতে হবে, ট্যাক্স, বুঝছেন, হালকা একটু ট্যাক্স, এই ট্যাক্সের মাধ্যমে এগুলো মানে এদিকে বলে জিজিয়া বলছে।
আচ্ছা ভাই বলেন, শুনি।
আপনার নাম কি আব্দুল্লাহ শাকিল চাঁদপুরি?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ শাকিল চাঁদপুর,
চাঁদপুরি কেন
আমার বাড়ির চাঁদপুর দেখে চাঁদপুরিতে লাগে।
লাগাইছেন? তো জিজিয়ার যে সংজ্ঞাটা দিছেন সেটা কি আপনি কি মানে পড়ে তারপর বললেন, নাকি মনের মধ্যে যেটা আসছে ওইটাই বলে দিলেন?
আমি বলছি তো, আমি আপনার আগে বলছি ভাই, আমি এটা দ্বারা পরিপূর্ণ ইয়া না, তবে এমনিতে আমার অভিজ্ঞ অনুযায়ী এমনিতে বলছি এটা।
সে এমনিতে বলছেন। আমি জিজিয়া সম্পর্কে একটু পড়াশোনা করছি এবং সেটা আবার ইসলামিক কিতাব থেকে। তো ইসলামিক কিতাবের মধ্যে যেমন তাফসিরে জালালাইন, নামটা শুনছেন
হ্যাঁ বলেন ভাইয়া।
না? আপনি শুনছেন কিনা তাফসিরে জালালাইন এই কিতাবের নামটা শুনছেন?
হ্যাঁ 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 শুনছি ভাই, বলো। হ্যাঁ হ্যাঁ শুনছি, বলো বলো।
আচ্ছা। তাফসিরে জালালাইনের মধ্যে আমরা দেখতেছি যে জিজিয়া কাকে বলে সেটা, তারপরে হচ্ছে ইজাহুল মিশকাত, সেখানের মধ্যেও দেখতেছি। এখানে বলা হচ্ছে জিজিয়ার বর্ণনা, মুসলিম সরকার কর্তৃক অমুসলিমদের জান ও মালের নিরাপত্তা দানের উপর যে কর ধার্য করা হয় তাকে জিজিয়া বলে। জিজিয়া নামকরণের কারণ হলো কাফির যারা হত্যার উপযোগী, কাফির যারা হত্যার উপযোগী তার বদলা হিসাবে মূলত এই কর ধার্য করা হয়। তাই জিজিয়া শুধুমাত্র কাফেরদের বুদ্ধিমান বালেক পুরুষ যারা যুদ্ধ করার উপযোগী তাদের কাছ থেকে নেওয়া হয়। কাফেররা এই কর অত্যন্ত অপমানের সহিত প্রদান করে থাকে। কাফেররা হত্যার উপযোগী কেন এটা বুঝলাম না।
কাফেররা
হত্যার উপযোগী কেন মানে? আবার তাফসিরে জালালাইনে বলা হচ্ছে জিজিয়া বলা হয় সেই করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি জাজা শব্দ থেকে নিষ্পন্ন, অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি, তোমাকে এই সুযোগ দেয়া হচ্ছে যে তোমার উপর এই বিধান জারি হচ্ছে না এবং দারুল ইসলামে নিরাপত্তার সঙ্গে অবস্থানের অনুমতি দেওয়া হয়েছে, তোমাকে হত্যাও করা হয়নি, তোমাকে গোলাম বানানো হয়নি। যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিজিয়া আদায় করলে হত্যার বিধান কার্যকর হয় না।
বুঝছি। আপনি কি বোঝাতে চাইতেছেন ভাই?
আমি কিছু বুঝাতে চাচ্ছি না, যেটা তাফসিরে লেখা আছে সেটাই বললাম। এখন আপনিও যেটা বুঝেছেন আমিও সেটা বুঝেছি। জিজিয়া কাফেরদের
হুম,
জীবিত রাখার জন্য দেয়া হচ্ছে, অর্থাৎ বাঁচিয়ে রাখ, মানে কাফেররা যাতে বেঁচে থাকতে পারে সেই কারণে মুসলিমদেরকে টাকা দিতে হবে। এটা কেন? মানে
বুঝছি। আচ্ছা, আপনি যে প্রথম যে বিষয়টা বললেন যে আপনি মুসলিম ছিলেন বা মুসলমান হয়েছেন বা হ্যাঁ,
আমি তো কিছু বলি নাই, আমি ন-মুসলিম। আমি কি বলেছি আমি ন-মুসলিম? আমি তো এখন যুক্ত হলাম আপনার সাথে।
আপনি এখন
আমি তো জন্মগতভাবে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি।
জি ভাই, আমি বলছিলাম, আমি বলেন।
তো আরেকজন বলেছে।
জি এখন বলেন। তো তাহলে আমি যদি যেমন এই বিষয়টা জিজিয়া বিষয়টা তো আমাদের এক ভাই বললো, এখন এতটা জঘন্য বিষয় শুনতে ঘৃণা লাগে। এখন এই যেমন এই বিষয়টা যদি রেখে মানে আমার এই বিষয়টা পছন্দ হলো না, আমি যদি এখন ইসলাম ত্যাগ করি তাহলে এই ক্ষেত্রে ইসলামী শরিয়া আইনের শাস্তি কি? জি বলেন, এখানে তো কয়েকজন মাশাআল্লাহ হুজুর আছেন, তিনজন আছেন, বলেন কেউ কেউ।
জি ভাই, আবার বলেন আপনার প্রশ্ন। জি, প্রশ্ন আবার বলেন ভাই।
জি
ভাই, কথা কে বলতেছে এটা কিছু তো বুঝি না ভাই।
হ্যাঁ বললাম। আচ্ছা যারা কথা বলবেন তারা একটু মিউট করেন। বললাম যে জিজিয়ার বিষয়টা আমার পছন্দ না, এটা একটা অমানবিক বর্বরতা, ঠিক আছে, মানবাধিকার লঙ্ঘন। এখন যদি এই বিষয়টা আমার পছন্দ না, এই ক্ষেত্রে আমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করি শরিয়া আইনে এর শাস্তি কি হবে? জি বলেন কেউ।
কি ভাই আপনারা কি জানেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জি, একটা প্রশ্ন করেছিলাম ছোট্ট করে।
আমার জানা সফরে
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো।
বলেন, শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, শুনতেছি, বলেন, বাকি আগে বাড়েন।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইসলাম গ্রহণ করা ফরজ। এই জন্য ইসলাম যেহেতু গ্রহণ করছেন একবার, আবার এটা কেন ছাড়বেন? ইসলামের প্রতি থাকবেন ইনশাআল্লাহ, দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় ভালো থাকবেন।
আচ্ছা, মিউট হয়ে যারা এখান থেকে আওয়াজকে আর কি কথা বলতেছেন একটু নামটা বলেন, আর যে কথা বলেন না সে একটু মিউট করেন। যে কে বলছিলেন? মারুফ হাসান।
প্রচন্ড আওয়াজ,
জি, কে বলছিলেন? মারুফ হাসান।
মিউট করতে পারেন এরা, এতটা মূর্খ এরা মিউটটাও করতে পারে না।
করো হ্যাঁ, মিউট করছে এখন। হ্যাঁ করছে, ওই বেটা তো পালাইলো।
মারুফ হাসান রাহাত বলেন, শুনি।
জি হুজুর, হাফেজ ভাই কেমন আছেন? ফোন দিতেছি, আসেন আগে কলে। হাফেজ ভাই মুখটা একটু খুলবেন? হাফেজ ভাই, ও হাফেজ ভাই। জি হুজুর, চলে গেলেন কে? হুজুর আমি একটা ছোট্ট একটা প্রশ্ন করেছিলাম, প্রশ্নের উত্তর না দিয়ে আপনি চলে গেলেন কে হুজুর? এটা তো খুবই একটা খারাপ কাজ করছেন আপনি।
ভাই আমি আপনাকে বলি, এগুলো তো আমাদের এখন তো এগুলো নিয়ে আমরা প্রস্তুত নাই তো, বুঝছেন না ভাই? একটু বিষয় তো কথাটা না বলাটা ভালো, প্রস্তুত নাই বা।
না, আমি স্যাম্পল একটা প্রশ্ন করছি। না, প্রশ্ন স্যাম্পল প্রশ্নটার উত্তরটা দিয়ে যান। এখন আমি যদি যেমন জিজিয়ার বিষয়টা তো আমি বুঝলাম, তো এটা আমার কাছে একটা অমানবিক জঘন্য বিষয় লাগে। এখন এই ক্ষেত্রে যদি আমি ইসলাম ধর্ম ত্যাগ করি, এই ক্ষেত্রে দুনিয়াতে দুনিয়াতে আমার শাস্তি কি হবে?
ভাই আমি আপনাকে বলি, আপনি এগুলোর ইম্পর্টেন্ট মাসলা, এগুলো আপনার অনেক বিচক্ষণ করে আরো জানতে হবে, আরো পড়তে হবে, বুঝছেন? এগুলো হঠাৎ করে ফুট করে একটা মানুষকে জিজ্ঞাসা না দেওয়াটা আর কোনো কোনো কিছুর সাথে সাথে বলাটা অভিজ্ঞ না, বুঝছেন? বা বিস্তারিত বলাটা অভিজ্ঞ, পরে যাই না বলাটা অনেক উত্তম, বুঝছেন? কোন একটা মাসলা জিজ্ঞাসা সাথে বলে দেওয়া বীর পুরুষ এরকম না, বুঝছেন?
তো
আপনি যেহেতু প্রশ্ন বলছেন, যদি আপনি বলেন আপনাকে উত্তরটা দেওয়ার জন্য, নাহলে আমি সময় করে 2-3 দিন 4 দিন পরে সময় উত্তর দেওয়া যাবে, বুঝছেন?
সোলারিন ভাই বলেন।
না, এখন উনি ওয়াজ করেন, নামের শেষে আবার চাঁদপুরি লাগাইছে। এখন ইসলাম ত্যাগ করলে এটা শাস্তি কি? এটার জন্য যদি ওনাকে, ওনার মতো একজন আলেমকে যদি আরো 4-5 দিন পড়তে হয়, তাহলে খুবই দুঃখজনক একটা ব্যাপার।
তো আপনি মানুষকে কি দিনের শিক্ষা দিতেছেন, এটার শাস্তি কি, এটার বিষয়ে আপনি জানেন না, তো আপনার থেকে মানুষ কি শিখবে? এখন আপনি ওয়াজের ময়দানে যান, যদি এই দর্শকরা একটা প্রশ্ন করে, ঠিক আছে, তখন আপনি কি করবেন যে আমি 2 দিন পরে উত্তর দেব? জি হুজুর বলেন।
ভাই আমি আপনাদের প্রশ্নের উত্তর কোনো জবাব দেওয়ার মন এখন আমার কাছে নেই, বুঝছেন?
বলতে লজ্জা পাচ্ছেন?
হ্যালো
হ্যাঁ, বলতে লজ্জা পাচ্ছেন নাকি?
হ্যালো,
বলতে লজ্জা পাচ্ছেন আপনি?
আমি বললাম তো আপনাদের, আমার বর্তমানে যে সিচুয়েশন আছে আমার এখন মন এরকম নাই।
তাহলে আপনি কি করে আপনি ওয়াজ মাহফিল করেন? ওয়াজ মানে করেন কি ওই যে টাকা কামানোর ধান্দা?